এরারে দেখা লাগে বাংলাদেশি, বাট বেশিরভাগ শ্রীলঙ্কার, শ্রীলঙ্কা, ইন্ডিয়া। বাংলাদেশি যারা আছে তারাও আছে কম। বাংলাদেশের মানুষ বেশিরভাগ কনস্ট্রাকশন ভিসায় আয়। আর এখানে আওয়ার পর একটা হইছে কি, আমার মাইক্রোফোনের উইন্ডশিল্ড যেটা থাকে, মানে একটা ফর্মের মতো থাকে আর কি, গু পড়ে গেছে। আর এমন জোরে বাতাস দিছে, বাতাসের কারণে এগু গিয়া সোজা ওরকম গাতো গিয়া পড়ে গেছে। হ্যাঁ, যার কারণে এগু আর আমি আনতে পারছি না। তো একটা ছাড়াই রেকর্ড করলাম। তো বাতাস আইব আর কি বেশি, ওগু থাকলে ভালো হইল নে, বাতাসের আওয়াজটা উঠলো না নে। তো এদিকে অ্যাম্বুলেন্স, এটা কি তাল্লা জানে। তো আমি সামনে যাইমু, ওদিকে সামনে দেখমু কিতা আছে। ওকে, তো ওই জায়গাতে আইলাম আজকে। গতদিন আমি ও সাইড আসলাম, আজকে ও সাইড আইছি ডিউটি শেষ করিয়া। গতদিন সময় পাইছি না আওয়ার। তো ওই জায়গাটা পাক্কা সুন্দর আছে। কেন এরারে দেখা লাগে বাংলাদেশি, বাট বেশিরভাগ শ্রীলঙ্কার, শ্রীলঙ্কা, ইন্ডিয়া। বাংলাদেশি যারা আছে তারাও আছে কম। বাংলাদেশের মানুষ বেশিরভাগ কনস্ট্রাকশন ভিসায় আয়। তো যেন কনস্ট্রাকশনের কাজ হইব, প্রতি দশজনের মধ্যে চারজন বাঙালি ডেফিনেটলি থাকবো। তো তো আমি সামনে যাইমু, ওদিকে দেখবো কিতা আছে, সামনে গিয়ে ভিডিও করবো। ওকে।